নমস্কার বন্ধুরা, আমি টুম্পা। আমি নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু নিরামিষ সবজির তরকারি আমি দেখাবো। এখানে দেখুন ফুলকপি হলুদ আর নুন দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি। ফুলকপিটা কিন্তু হলুদ আর নুন দিয়ে সিদ্ধ করে হালকাভাবে ভাপিয়ে নিয়েছি। এখানে আছে ক্যাপসিকাম, টমেটো, গাজর, বিনস কেটে ধুয়ে সুন্দর করে রেখেছি। এখানে আছে পনির, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি পনিরটাকে। পাশে আছে এখানে আলু, আলুটাকেও কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে আছে মটরশুঁটি। এখানে কিন্তু দেখুন ড্রাই ফ্রুটস কিছুটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছি। সাথে আছে তিল, সাদা তিল, এটা হচ্ছে পোস্ত আর চারুদানা। এটাকে এই ড্রাই ফ্রুটসটাই আমি মিক্সিতে ব্লেন্ড করে নিচ্ছি। তো চলুন ব্লেন্ড করে নিয়ে আগে, তারপরে দেখাচ্ছি পরে কি করা যায় এই সব সবজি দিয়ে। আমার চ্যানেলের পাশে থাকুন, আমার পাশে থাকুন, দেখতে পাবেন কিভাবে তরকারিটা রান্না করছি। এখানে দেখুন কিছুটা আদা আর কাঁচা লঙ্কা। আজকের তরকারি কিন্তু সম্পূর্ণ কাঁচা লঙ্কাতেই হবে। আদা, কাঁচা লঙ্কা, ড্রাই ফ্রুটসটা আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। তো এরপরে দেখুন আমি পনিরগুলোকে, কেটে রাখা পনিরগুলোকে আমি কিন্তু ভেজে নিচ্ছি, একটু হালকা ভেজে নেব। আর সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমি পুরো সাদা তেলেই রান্না করছি। সাদা তেলের মধ্যেই কিন্তু রান্নাটা করলে ভালো হবে। এই তরকারিতে কোনো কালার হবে না। এখানে আলু ভেজে নিচ্ছি, তেলের মধ্যে একটু হালকা নুন দিয়ে দিয়েছি, জানেন তো নালে ছিটকায় তেল, তো হালকা একটু নুন দিয়ে দিলে তেলটা কম ছিটকাবে। আপনারাও জানেন, এগুলো বলার কোনো কথা না। একটু নাড়াচাড়া করে দিই, পনিরটাকেও একটু উল্টে দিই, উল্টে আস্তে আস্তে দিতে হবে। আর পনির কিন্তু সবসময় যখন ভাজবেন রুম টেম্পারেচারে রাখলে পনির কিন্তু কড়াই কিন্তু জড়ায় না। আমি কিন্তু এই পনিরটা ফ্রিজ থেকে বার করে কিছুক্ষণ জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম, তারপরে কেটে নিয়ে খানিকক্ষণ রেখে দিয়েছি, তারপরে কিন্তু কড়াই দিয়েছি। দেখুন একটুও কড়াই জড়ায়নি। কড়াই জড়ানোর কারণই হলো ঠান্ডা থাকলে পনির কিন্তু কড়াই জড়িয়ে ধরে। আর এখানে দেখুন পনিরটা কড়াই জড়ায়নি। আমার এখানে প্রায় দুশো মতন পনির আছে। এবারে বিনস কড়াই আর গাজর এই দুটো আমি একসাথেই ভেজে নিচ্ছি। এই দুটো একসাথে ভেজে নিলেই হবে। একসাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিই। আর ওখানে প্রায় আলু সিদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে অর্ধেক।
ফিফটি পারসেন্ট প্রায় আলু সিদ্ধ হয়ে গেছে। আর বিনস কড়াই গাজর বেশিক্ষণ লাগে না তো সিদ্ধ হতে, একটু হালকা ভেজে নিলেই হবে, একটু কালারটা হলেই হবে। দেখছেন আলু সিদ্ধ প্রায় হয়ে গেছে। একটু চাপা দিয়ে রেখেছিলাম তো, তাই জন্য আলুটা ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, প্রায় ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবারে ফুলকপি দিয়ে দিচ্ছি, আলু তুলে ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপিটাও ভালো করে ভেজে নেব সুন্দর করে, যতক্ষণ না গাটা পুড়ে পুড়ে যায়। ভাজা হয়ে গেল, ঢেলে নিলাম। কড়াটা দেখছেন পুড়ে গেছে, এই কড়াটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে না নিলে এই যে কড়ার মধ্যে যে লেগে আছে না, এই কালো কালোগুলো তরকারিতে গেলে ভালো লাগবে না। এইটা কিন্তু ঝাল তরকারি তো না, কালার তরকারি না, এটা সাদা তরকারি আর নিরামিষ সবজির তরকারি। একটু ভালো করে না করলে এক তরকারি দিয়ে তো খাওয়া যায় না, তাই না বলুন? কড়াটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখুন ধোয়া হয়ে গেছে। এবারে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, সামান্যই কিন্তু দেখতেই পাচ্ছেন সবজি যেহেতু সব ভাজা হয়ে গেছে, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে এর মধ্যে এবারে আমি দুটো তেজপাতা আর অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। দেখছেন পাঁচফোড়ন আর সাদা তেল দিয়ে এটা একটু ভাজা ভাজা হয়ে যাক। হয়ে গেলে প্রথমেই আমি এর মধ্যে আমি আগে টমেটো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে খানিকক্ষণ ভাজা করে নিলে তরকারির কালার কিন্তু খুব সুন্দর হয়। ন্যাচারাল যদি কালার চান তাহলে কিন্তু টমেটো ছাঁকা তেলে একটু লাল লাল করে ভাজলে না তরকারির কালার কিন্তু অনেক লাল করে দেয়। দেখবেন একবার বাড়িতে ট্রাই করে, আমার এই টিপসটা ফলো করে। দেখছেন টমেটো দিয়ে দিলাম, টমেটোটা ভালো করে একটু লাল লাল করে হয়ে যাক, এতেই হয়ে যাবে। আর এই যে বাটা মশলা, এটা কিন্তু সবুজ হয়ে গেছে দেখছেন, কাঁচা লঙ্কার জন্য। কাঁচা লঙ্কা, আদা, ড্রাই ফ্রুটস সব কিছু, পোস্ত, চারুদানা সব কিছু, বা চার মগজ যাই বলেন না কেন, চারুদানা বা চার মগজ সব দিয়ে দিচ্ছি। এবারে এই বাটা মশলাটা কিন্তু আমি দিয়ে দেবো। দেখছেন তো কীভাবে লেগে গেছে মিক্সিতে, পুরোটা যাচ্ছে না, ওটা জল দিয়ে ধুয়ে দিলে তারপরে যাবে। তো একটু নাড়াচাড়া করে, একটু ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিই। নাড়াচাড়া করতে হবে কিন্তু এই সময়, কিন্তু যাতে ধরে না যায় মশলা, কিন্তু ধরে গেলে তরকারির টেস্ট কিন্তু একদম ভালো হয় না।
এই তরকারিটা এতটাই সুস্বাদু হয় না, বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ। বাড়িতে যদি কোনো পুজো আচ্ছা থাকে এইভাবে তরকারিটা করবেন। আর আমার রান্নার মধ্যে আপনারা চিনি পাবেন না। আপনাদের যদি মনে হয় তরকারিতে চিনি ব্যবহার করবেন, চিনি দিতেই পারেন। আমি কিন্তু ন্যাচারাল যেভাবে মিষ্টি হয় আমি সেইভাবেই ফলো করি, কারণ তরকারিতে আমি চিনি দিই না। আমার বাড়িতে না আছে চিনি দেওয়া, তাই আমি চিনি দিই না। নুন দিয়ে দিলাম। এবারে সামান্য করে আমি অল্প করে হলুদও দিয়ে দিচ্ছি। হলুদটা কিন্তু একদম পরিমাণে কম, চিনি দেব না, নুন আর হলুদ এই দুটো ছাড়া আর কোনো মশলাই কিন্তু আমি এখানে ব্যবহার করছি না। নুন আর হলুদ দিয়ে সম্পূর্ণ তরকারিটা হবে। একটু ভালো করে নাড়াচাড়া করলাম। আর এই মিক্সির জারটা দেখছেন তো, ধুয়ে অল্প অল্প করে কিন্তু আমি জল পাইল করে দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখনই কিন্তু মশলাটা কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইবারে এইটাই আসল মজার জিনিস দিলাম, দু চামচ ছাতু। নিরামিষ তরকারিতে দু চামচ ছাতু দেবেন। যেহেতু এটা আমি কষানোর সময় দিচ্ছি তাই ছাতুটা আর ভেজে নিইনি, একদম ভাঙানো ছোলার ছাতু। এটা আমি কিন্তু মশলার মধ্যে ভালো করে কষিয়ে নেব। আর এই দেখছেন মিক্সির জারে জলটা আমি সবটা দিলাম, কিন্তু মিক্সির জারে জানেন তো মশলাটা এখনও লেগে আছে। তো এই জারে আবার জল দেবো, জল দিয়ে আস্তে আস্তে দেবো। এইবারে আমি কিন্তু মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো শুদ্ধ হতে টাইম লাগবে তো, যদিও মটরশুঁটি এখনের মটরশুঁটি তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, দিয়ে এবারে কিন্তু মশলাটা কিন্তু নাড়িয়ে দেবো। আলুটা দিলাম, দিয়ে নাড়িয়ে দেবো। আর নাহলে নিচে যদি ধরে যায়, সেই জন্য গ্যাসটাকে কিন্তু আপনারা আস্তেও করে দিতে পারেন। সব সবজি দিয়ে দিচ্ছি। দেখুন সবজি দেওয়ার পর কত সুন্দর লাগছে না কালারটা, নানান রকম কালারের সবজি আছে। যারা সবজি খেতে ভালোবাসে তাদের জন্য তো খুবই ভালো, আর যারা সবজি খেতে ভালোবাসে না তারা বিনস গাজর এই দুটোকে অ্যাভয়েড করে শুধু মটরশুঁটি আলু দিয়েও করতে পারেন, ফুলকপি দিয়েও করতে পারেন। আর যারা সবজি খেতে ভালোবাসে তাতে এদের ভর্তি ভর্তি সবজি দিলে খুব সুন্দর লাগবে, দারুণ রান্না লাগে খেতে।
আমি কিন্তু এটা ভয়েস রেকর্ড দিচ্ছি তো, তাই খেয়েই বলছি তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আবারও দেখছেন মিক্সির জারটা ধুয়ে ভালো করে জলটা দিয়ে দিচ্ছি। এইবারে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। এটাই আমার ন্যাচারাল মিষ্টি, এছাড়া কিন্তু আমি কোনো চিনি ব্যবহার করিনি। কিশমিশের জন্য যেটুখানি মিষ্টি হবে সেইটুখানি মিষ্টিই কিন্তু চলবে। আর ড্রাই ফ্রুটস দিয়েছি না, ওই ড্রাই ফ্রুটের মিষ্টিটাই কিন্তু এই তরকারিতে অনেকটা মিশে গেছে, কারণ আলাদা করে আমি কোনো চিনি পাইল করব না। এই যে মিক্সির জারটা ধুয়ে সম্পূর্ণ জলটা দিয়ে দিলাম, এখনও দেখছেন মশলা লেগে আছে। তো মিক্সির জারটা দিয়ে আবারও একবার জল দিয়ে দিচ্ছি, আরও একবার জল দিতে হবে, কারণ দেখছেন জলের পরিমাণটা। এবার ফুলকপি দেবো তো, ফুলকপিটাকে তো একটু সিদ্ধ হতে টাইম দিতে হবে, হালকা ভাবানো আছে। যদিও তরকারি প্রায় সিক্সটি পারসেন্ট হয়ে গেছে। এইবারে ফুলকপিটা দিয়ে দশ মিনিট চাপা দিয়ে রাখলেই হয়ে যাবে কমপ্লিট। ভালো করে মশলাগুলোকে দেখছেন চুবিয়ে দিচ্ছি জলের মধ্যে, কিন্তু যেভাবে মাছ খিলখিল করে হাঁড়ির মধ্যে, তাই না? এই যে ফুলকপিটা এবারে কিন্তু আমি দিয়ে দিলাম, ভাইজে রাখা ফুলকপি কিন্তু এটা। আপনারাও কিন্তু এইভাবেই করবেন, খুব সুস্বাদু খাবার, এত ভালো লাগে। রুটি, পরোটা, সবজি বা রাইস, ভাত দিয়েও ভালো লাগে। ক্যাপসিকামটা কিন্তু আমি ভাজিনি, ক্যাপসিকামটা আমি কিন্তু কাঁচাই দিলাম। ক্যাপসিকামের নিজস্ব একটা গুণাগুণ আছে তো, সেটা নষ্ট হয়ে যায়, তো তাই জন্য আমি কিন্তু ক্যাপসিকামটা ভাজলাম না। আর ক্যাপসিকামের গন্ধটা নিয়ে পরের দিন কিন্তু আমি বলবো, ক্যাপসিকামের যে একটা নিজস্ব গন্ধ আছে, সেই গন্ধটা কিন্তু তরকারিতে কিন্তু ইউজ করলে তরকারিতে দারুণ লাগে। তো দেখছেন কত সুন্দর লাগছে, কালারফুল পুরো সবজি ভরা এক কড়াই তরকারি করে নিয়েছি, কারণ আমার বাড়ির মেম্বারটা কিন্তু একটু বেশিই আছে। দশ মিনিট পর চলে এলাম, দেখছেন তরকারি কমপ্লিট হয়ে গেছে, একদম দারুণ লাগছে দেখতে, যা লাগছে না, আর সত্যি বলতে গন্ধটাও কিন্তু খুব সুন্দর উঠেছে। বাহ! এইবারে পনিরটা আমি দিয়ে দিলাম, এই যে ভেজে রাখা পনির। ভেজে রাখা পনিরটা আপনারা গরম জলে না দিলেও চলবে, কারণ এটা যেহেতু ঝোল তরকারি, এই তরকারিতে দেওয়ার পরে পনিরে কিন্তু জল কিছুটা টানে, তো গরম জলে না দিলেও চলবে। এইভাবে পনিরটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিন। দেখুন পাঁচ ছ পাঁচ থেকে ছ মিনিট সাত মিনিট রাখলে পনিরগুলো সব জলে ডুবে যাবে, একটুও ঝোল থাকবে না। তরকারিটা কিন্তু হালকা ঝোল, হালকা শুকনো, দারুণ লাগে। আর এখানে আছে ছাতু না, ছাতুর জন্য কিন্তু তরকারির টেস্ট কিন্তু আরোই সুস্বাদু। ছাতুর জন্য তরকারি কিন্তু টেক্সচারও পাল্টে যায়। এই যে ঘনত্বটা দেখছেন কত সুন্দর হয়েছে।
তো এরপরে আমি একটুখানি ধনে পাতা দিয়ে দিই সুন্দর করে। দেখছেন, ধনে পাতা দেওয়ার ফলে তরকারির কিন্তু কালার কিন্তু সম্পূর্ণ পাল্টে গেল যেন, আরও দেখতে দারুণ লাগছে, সবুজ সাদার ওপরে সবুজ, অসাধারণ লাগছে। আমার তো বেশ দারুণ লাগছে, আপনাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখছেন তো তরকারি প্রায় কমপ্লিট হয়ে গেল। এইবারে তরকারিটাকে আমি দশ মিনিট চাপা দিয়ে গ্যাস বন্ধ করে দম দিয়ে রেখে দেবো। আপনাদের যদি ভালো লেগে থাকে এই তরকারিটা বাড়িতে সবাই রান্না করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্টস।